হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আপনারা জানেন আমি ইতালি ত্রিয়েস্তে শহরের ক্যাম্পো সাক্রোতে ছিলাম। তো এখান থেকে অথরাইজেশন আমাকে ট্রান্সফার করে দিবে জেনোভা শহরে, জেনোভা করোনাতা ক্যাম্পে ট্রান্সফার করে দিবে। তো আজকের ভিডিওর মূল টপিকটি হচ্ছে আপনারা যারা ইতালিতে বা ইউরোপে নতুন আসবেন বা আসছেন তারা প্রথম অবস্থায় কোথায় থাকবেন, কোথায় যাবেন এই সম্পর্কিত বলার চেষ্টা করবো আজকের এই ভিডিও। মূলত আজকের ভিডিওটা তাদের জন্য বেশি কাজে আসবে যারা কিনা সার্বিয়া, বসনিয়া, মন্টিনিগ্রো, কোসোভো এই সমস্ত দেশে জমা দিছেন কিংবা আসছেন, আসার পরে দেখতেছেন যে এটা সাপ্লাই কোম্পানি, আপনার কোম্পানিটা অরিজিনাল কোম্পানি না, যারা একটু বিপদে পড়ে গেছেন ওইখান থেকে মুভ করতে চাইতেছেন তাদের জন্য অবশ্য বেশি কাজে আসবো। কারণ আমরা দেখে থাকি সার্বিয়া বসনিয়াতে বেশিরভাগ ক্ষেত্রেই সাপ্লাই কোম্পানি হয়, আর সাপ্লাই কোম্পানিগুলো প্রথম ধাপে অনেক পরিমাণে লোক আনে, ওই লোকগুলার যাওয়ার কোনো জায়গা থাকে না, না থাকে ঠিকমতো থাকার জায়গা, না থাকে খাওয়ার জায়গা, আর না থাকে কাজ। এই কারণে মুভ হইতে বাধ্য হয়, ওইখান থেকে সেন্ট্রাল ইউরোপে আসতে অনেকে বাধ্য হয়। তাদের জন্য আজকের এই ভিডিওটা। আর যারা এই সমস্ত দেশ থেকে আসেন অথবা ট্যুরিস্ট ভিসায় আসেন তাদেরকে মূলত একটা পর্যায়ে গিয়ে asylum নিতে হয়। আর ইতালিতে সরকারি বাসা বা আশ্রয় asylum পাওয়ার জন্য ক্যাম্পে রিসেপশন সেন্টার বা আর এস এ ক্যাম্প থাকতে হলে কিছু নির্দিষ্ট প্রক্রিয়া অনুসরণ করতে হয়। প্রথমে কুস্তুরা, কুস্তুরা হচ্ছে পুলিশ স্টেশন, আরেকটা হচ্ছে প্রেফেক্তুরা, প্রেফেক্তুরা হচ্ছে সরকারি প্রশাসনিক অফিস। এই জায়গায় গিয়ে আপনাদের আবেদন করতে হইব। এখানে তারা আপনার সাক্ষাৎকার নিবে এবং আপনার ফিঙ্গারপ্রিন্ট নেবে। প্রথম স্টেপ asylum নেওয়া আপনার শেষ। তারপর কারা Centro di Accoglienza per Richiedenti Asilo অথবা Centro di Accoglienza Straordinaria নামে পরিচিত ক্যাম্পে পাঠানো হতে পারে। এটি নির্ভর করবে আপনার অবস্থান ও আশ্রয় প্রক্রিয়ার উপর। অথবা আপনি একটা কাজ করতে পারেন, এখানে যদি থাকার সুযোগ না পান তাহলে আপনি স্বেচ্ছাসেবী সংস্থার সহায়তা নিতে পারেন। এখানে কিছু সংস্থাগুলো আছে, আমি নাম বলে দিচ্ছি। Red Cross, Croce Rossa Italiana, Caritas, R C এর মতো সংস্থাগুলোর আশ্রয় প্রার্থীদের সহায়তা নিতে পারেন। ইতালির যেই শহরে আসবেন সেই শহরের স্থানীয় সামাজিক সংগঠন বা স্বেচ্ছাসেবী সংস্থার সাহায্য নিলে ক্যাম্প পাওয়া অনেকটা সহজ হয়ে যায়। আর আরেকটা বিষয় হচ্ছে আপনাদেরকে প্রথমত অস্থায়ী ক্যাম্পে রাখতে পারে, ওইখান থেকে ইতালির বিভিন্ন শহরে ট্রান্সফার দিতে পারে। কারণ আমি যখন তিরিয়েস্তে ক্যাম্পো সাক্রোতে ছিলাম ওটা ছিল একটা অস্থায়ী ক্যাম্পে, ওইখানে অনবরত লোক আসতো, ওইখান থেকে ইতালির বিভিন্ন শহরে ট্রান্সফার দিত। আর ক্যাম্পে থাকার সুবিধাগুলো শর্টকাটে আপনাদেরকে বলার চেষ্টা করতেছি। প্রথমত থাকার জায়গা, যেখানে বাইরে থাকলে আপনার মিনিমাম থাকা খাওয়ায় তিনশো থেকে সাড়ে তিনশো ইউরো খরচ আছে, আর টুকটাক হাত খরচ মিলায় প্রায় চারশো থেকে সাড়ে চারশো ইউরোর মতো খরচ আছে। অন্যদিকে ক্যাম্পে থাকলে আপনার এই খরচটা লাগতেছে না এবং প্রতি মাসে আপনি পঁচাত্তর ইউরো করে পকেট খরচ পাইতেছেন। দ্বিতীয়ত খাবার ও মৌলিক প্রয়োজনীয় জিনিস, যেমন জামা কাপড়, জ্যাকেট, জুতা, ব্রাশ, শ্যাম্পু, শাওয়ার জেল ইত্যাদি। আর ফ্রিতে চিকিৎসা ব্যবস্থা তো আছেই। তৃতীয়ত সবচাইতে ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে আপনি এখানে ভাষা শিখতে পারবেন। বিশেষ করে ইতালি, ফ্রান্স, পর্তুগাল, স্পেন এই সমস্ত দেশে ইংলিশ চলে না, এই কারণে ভাষার গুরুত্ব অনেক অনেক বেশি। আপনি যদি কোনো জায়গায় কাজের জন্য যান তাহলে আপনাকে স্থানীয় ভাষার প্রায়োরিটি অনেক বেশি দিবে। আপনি যদি ভাষা জানেন তাহলে আপনার এইট্টি পার্সেন্ট সম্ভাবনা আছে আপনাকে কাজে রাখার। তার কারণে ইতালির মতো দেশে ডকুমেন্টের পরে ভাষার গুরুত্বটা অনেক বেশি, কারণ এখানে ইংলিশ চলে না। আপনার কাছে যদি ডকুমেন্ট এবং ভাষা থাকে তাহলে আপনার আর কোনো পিছু টান থাকবে না। চার নম্বরে আছে আইনি সহায়তা। asylum পরবর্তী যেই প্রসেসিংগুলো আছে সম্পূর্ণ ক্যাম্প থেকে করে দিবে। আপনার কোন জায়গায় কি করতে হবে সম্পূর্ণ ক্যাম্প থেকে আপনাকে সাহায্য করবে।
মানে করতে তো হবে নিজেরই, যাওয়া তো লাগবে নিজেরই, তবে অ্যাপয়েন্টমেন্ট ডেট ইত্যাদি সমস্ত কিছু ক্যাম্প থেকে করে দিবে, প্লাস গাইডলাইন দিয়ে দিবে সুন্দর।
সো এই হচ্ছে ক্যাম্পে থাকার সুবিধাগুলো। তো আরেকবার শর্টকাটে বলে দিই কিভাবে আপনারা ক্যাম্পের জন্য আবেদন করবেন। কোস্তুরা মানে পুলিশ স্টেশন, যেখানে সরাসরি গিয়ে আশ্রয় আবেদন করতে পারেন। প্রেফেত্তুরা সরকারি অফিস, সেখান থেকেও আপনি আবেদন করতে পারেন। এনজিও বেসরকারি সংস্থা যেমন কারিতাস, রেড ক্রস, আরসি, এগুলাতে গিয়ে বলতে পারেন, ওরাও ব্যবস্থা করে দিতে পারে। আরেকটা বিষয়, যদি আত্মীয় স্বজন বা পরিচিত কারোর সাথে থাকার সুযোগ থাকে এবং কাজের ব্যবস্থা হয় তাহলে বাইরে থাকা যেতে পারে। তবে এইদিকে আপনার ভাষার একটু স্যাক্রিফাইস করতে হবে, লং টার্ম লাগবে ভাষাটা শিখতে। অন্যদিকে ভাষা শিখা সরকারি সুযোগ সুবিধা পেতে হলে ক্যাম্পে থাকা সহজ হতে পারে।
আরেকটা বিগ অপরচুনিটি যে আপনি যদি ক্যাম্পে থেকে কাজ করতে পারেন তাহলে কাজ করার যে ইনকামটা সম্পূর্ণ আপনার থেকে যাবে। ক্যাম্পে থাকা খাওয়ার যে খরচটা, ওই খরচটা আর দিতে হবে না। বাইরে থাকলে হয়তো আপনার তিনশো থেকে চারশো ইউরো খরচ ছিল, এই সেই খরচটা আর দিতে হবে না।
তো এইদিকে আমি একটা বড় অপরচুনিটি বলে মনে করি। আর এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ক্যাম্প করোনাতা, এর আন্ডারে আরও চারটা ক্যাম্প আছে জেনোভা শহরে অবস্থিত। তো এখানে আপাতত আমাদের আনছে, এখান থেকে আগামীকালকে আমাদেরকে ট্রান্সফার করে দিবে এই ক্যাম্পের আন্ডারে যে ক্যাম্পগুলো আছে জেনোভা শহরে অবস্থিত ওইখানে।
আজকে জানলেন ক্যাম্পে থাকার সুবিধা, অসুবিধা এবং বেনিফিট।
সো গাইস, আমি প্রফেশনালদের মতো গুছিয়ে কথা বলতে পারি না, এজন্য ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর ভিডিওর কোনো অংশ যদি না বুঝে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর এই ধরনের কোনো ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সো গাইস, আজকের জন্য এইটুকুই। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দোয়া করবেন। আল্লাহ হাফেজ।